সবচেয়ে বেশি এটাই ভাবি আমাদের রিপিট কাস্টমার অনেক বেশি, আর এটা ভেবে অনেক বেশি হ্যাপি আমরা আলহামদুলিল্লাহ। এই আপুটি আমাদের কাছে দুই বছর আগে ট্রিটমেন্ট নিয়েছিল, মাঝখানে আপু আমাদের কাছে আর কোনো ট্রিটমেন্ট নেয়নি, আর অন্য কোনো পার্লারকে আপু ভরসাও করেননি। আপুর স্টাডির কারণে আপু ঢাকা চলে যেতে হয়েছে এবং আপু ইচ্ছা করলেই ঢাকাতে ট্রিটমেন্ট নিতে পারত, কিন্তু গত দুই বছর আগে যখন আপু আমাদের কাছে ট্রিটমেন্ট নিয়েছে, আপুর দেড় বছরের মতো হেয়ার ট্রিটমেন্ট অনেক ভালো ছিল। কিন্তু আপু চুলে কোনো যত্ন নেওয়ার না নেওয়ার কারণে আপুর ভার্জিন হেয়ারটা অনেক বেশি বোঝা যাচ্ছে। যাই হোক, আপু ফাইনালি আবারও আমাদেরকে ভরসা করেছে, সেটা আলহামদুলিল্লাহ। আপু সেই সুদূর ঢাকা থেকে আবারও আমাদের লাকসাম ব্রাঞ্চে চলে এসেছে চুলের ট্রিটমেন্টটা নেওয়ার জন্য। আর ফাইনালি আজকে আপু চুলের ট্রিটমেন্টটা নিয়েছে। আপনারা নিজেই আপুর মুখ থেকে আপুর রিভিউটি শুনুন, আপুর চুলটা কেমন হয়েছে সেটাও তো দেখতেই পাচ্ছেন।
আসসালামু আলাইকুম, আমি সাবিকুন নাহার নাদিয়া। আমি আজকে Santa's Makeover তিথি আপুর কাছে এসেছি। আমি হচ্ছে যে আপুর রিপিট কাস্টমার। আমি আরও দুই বছর আগে আপুর থেকে কেরাটিন ট্রিটমেন্ট নিয়েছি, আজকে আবার সেম প্যাকেজটা আমি নিয়েছি। আমি বর্তমানে ঢাকায় থাকি। আমি ঢাকায় অনেক পার্লারে যাওয়া আসা করি বিভিন্ন ধরনের ট্রিটমেন্টের জন্য, কিন্তু আমি ওইখানে চুল রিবন্ডিং করি না এই কারণে, কারণ ওরা খুব ফাস্টলি কাজ কাজ করে এবং কি হচ্ছে যে ওরা খুব তাড়াতাড়ি যে কোনো বিষয় আপু যেভাবে ধীরে সুস্থে টাইম নিয়ে হচ্ছে যে কাজগুলো করে, বাট ওরা এইভাবে না, ওরা খুব ফাস্ট কাজ করে। ওর জন্য আমার ওদের কাজ হচ্ছে যে ভাল লাগে না। এই জন্য আমি আবার ওই ঢাকা থেকে আপুর কাছে চুলের ট্রিটমেন্ট নিতে এসেছি। এবং কি হচ্ছে যে একটা নারীর সৌন্দর্য হচ্ছে চুলে, কারণ চুলের সৌন্দর্যের মাধ্যমে একটা নারীর ফুটে ওঠে। তাই আমি আপুর ওই জায়গাটা বিশ্বাস করি যে আপু আমাকে ভালো সার্ভিস দিবে, এই জন্য আমি আজকে আপুর কাছে এসেছি। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো ট্রিটমেন্ট প্রথম দিনে পেয়েছি, আরও তিন দিন পরে ইনশাল্লাহ আরও ভালো ট্রিটমেন্ট পাবো। আপনারা ইনশাল্লাহ আসবেন, ভালো হচ্ছে যে ট্রিটমেন্ট পাবেন। Thank you.
আমি চুলটা, হ্যাঁ আমি চুলটা একটু দেখাই, দাঁড়াও,
দেখেন আপনারা নিজেই দেখেন।
অনেক সফট হয়ে গেছে। ওকে, নেক্সট টাইমে কি আর আসা যাবে?
ইনশাল্লাহ আপু।
অবশ্যই ইনশাআল্লাহ। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।
আসসালামু আলাইকুম, বাই।
আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা আপনাদের চুলের ট্রিটমেন্ট করতে হলে অবশ্যই ভালো কোনো পার্লারে চলে যাবেন। আর আমাদের পার্লারে কনফিউশন থাকলে অবশ্যই আমাদের রিলস ভিডিওগুলোতে অনেক বেশি রিভিউ আছে, যাদের কনফিউশন আছে তারা আপনারা আমাদের রিভিউগুলো একটু চেক করে আসবেন। ভালোবাসা তারা মন থেকে দিয়েছে, যারা রিভিউ দিয়েছে। তারা যদি ভালো ট্রিটমেন্ট না পেত তাহলে কখনোই তারা কিন্তু মন থেকে ভালোবেসে রিভিউগুলো দিত না। অবশ্যই তারা ভালো সার্ভিস পেয়েছে এবং আমাদের রিপিট কাস্টমারগুলো সবচেয়ে বেশি আমাদেরকে বিশ্বাস করে ভালোবেসে এই রিভিউগুলো দিয়েছে। সেজন্য আপনাদের আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই আমাদের পেজ ভিজিট করবেন, অবশ্যই চলে আসবেন। রিজনেবল প্রাইসে আমরাই সবচেয়ে বেস্ট সার্ভিসগুলো দিচ্ছি। Thank you so much, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখাবো। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।